বাদশা হারুন রশিদ
বাদশা হারুন রশিদ
অনেক সম্পদ ওনার, উনি সম্পদের হক আদায় করবেন এই নিয়ত করে চিন্তা করলেন যে আমি একটা মসজিদ নির্মাণ করব নিজস্ব অর্থায়নে।
অনেক সম্পদ ওনার, সম্পদের হক আদায় করবেন এই নিয়ত করে চিন্তা করলেন যে আমি একটা মসজিদ নির্মাণ করব নিজস্ব অর্থায়নে, এই মসজিদ নির্মাণ করতে আমি কারো কাছ থেকে কোনো টাকা নিব না।
এই মসজিদ নির্মাণ করতে আমি কারো কাছ থেকে কোনো টাকা নিব না। উনি ঘোষণা করে দিলেন, এই এলাকার জনগণ, আমি তোমাদের সামনে একটা মসজিদ নির্মাণ করতে চাই নিজস্ব অর্থায়নে, তবে শর্ত হলো এই মসজিদে তোমাদের কারো কোনো দান নেওয়া হবে না, আমি নিজেই এই মসজিদ নির্মাণ করব।
ঘোষণা করে দিলেন, এলাকার জনগণ, আমি তোমাদের সামনে একটা মসজিদ চাই নিজস্ব অর্থায়নে, তবে শর্ত হলো এই মসজিদে তোমাদের কারো কোনো দান নেওয়া হবে না, আমি নিজেই এই মসজিদ নির্মাণ করব।
বর্তমান জামানায় পাওয়ার মাসআলা যখন আসে, আমাকে যখন কেউ দিচ্ছে, তখন যদি পাহাড়ও মানে পাহাড় পরিমাণ স্বর্ণ যদি কেউ দেয়, আমার কোনো আপত্তি নেই।
বর্তমান জামানায় পাওয়ার মাসআলা যখন আসে, আমাকে যখন কেউ দিচ্ছে, তখন যদি পাহাড় পাহাড় পরিমাণ স্বর্ণ যদি কেউ দেয়, আমার কোনো আপত্তি নেই।
তো লোকজন বলে, হ্যাঁ হ্যাঁ আপনি দিবেন, আমাদের কোনো সমস্যা নেই, আমরা খালি ইবাদত করব, নামাজ পড়ব, দেন।
লোকজন বলে, হ্যাঁ হ্যাঁ আপনি দিবেন, আমাদের কোনো সমস্যা নেই, ইবাদত করবো, নামাজ পড়বো, দেন।
কিন্তু অনেক গরিব দুঃখী আছে যাদের অর্থ কম, কিন্তু দিনের রাস্তার দিক দিয়ে তাদের মনটা বড় উদার।
কিন্তু অনেক গরিব দুঃখী আছে যাদের অর্থ কম, দিনের রাস্তার দিক দিয়ে তাদের মনটা বড় উদার।
দেখবেন আমাদের ওইদিকে আছে, আমাদের মাদ্রাসায় থেকে মুষ্টি উঠানোর জন্য এই পাতিল দেওয়া হয়েছে।
দেখবেন আমাদের ওইদিকে আছে, আমাদের মাদ্রাসায় মুষ্টি উঠানোর জন্য পাতিল দেওয়া হয়েছে, অনেক সময় প্লাস্টিকের কৌটা দেওয়া হয়।
অনেক সময় এই প্লাস্টিকের কৌটা দেওয়া হয়। মায়েরা
মায়েরা
সাত দিনে একদিন মুষ্টি দিবে মাদ্রাসার, পাঠাবে একদিন।
সাত দিনে একদিন মুষ্টি দিবে মাদ্রাসা পাঠাবে একদিন, তবে এই সাত দিনে চাউলগুলো নেবে ভাত রান্না করার জন্য, এই চাউল থেকে এক চাউল প্রতি সন্ধ্যায় এই কৌটার ভিতরে বা এই পাতিলের ভিতরে রাখবে।
তবে এই সাত দিনে যে চাউলগুলো নেবে ভাত রান্না করার জন্য, এই চাউল থেকে এক মুঠ করে চাউল প্রতি সন্ধ্যায় এই কৌটার ভিতরে বা এই পাতিলের ভিতরে রাখবে। এই জন্য মাদ্রাসা থেকে এই পাতিলটা সরবরাহ করা হয়েছে।
এই জন্য মাদ্রাসা থেকে এই পাতিলটা সরবরাহ করা হয়েছে।
তো দেখা যায় অনেক গরিব মানুষের বাড়ি থেকে মুষ্টি বেশি পাওয়া যায়।
তো দেখা যায় অনেক গরিব মানুষের বাড়ি থেকে মুষ্টি বেশি পাওয়া যায়।
আশ্চর্য, এরা দিন এনে দিন খায়, অথচ এই বাড়ি থেকে মুষ্টি কেন পাওয়া যায়, বেশি পাওয়া যায়?
আশ্চর্য, এরা দিন এনে দিন খায়, এই বাড়ি থেকে মুষ্টি কেন পাওয়া যায়, বেশি পাওয়া যায়?
তার মানে হলো ওদের চিন্তা, আল্লাহ দিছে আমাদেরকে যতটুকু, আমি এটা দিয়েই জান্নাত কামাই করতে চাই।
তার মানে হলো ওদের চিন্তা, আল্লাহ দিছে আমাদেরকে এটা দিয়েই জান্নাত কামাই।
সুবহানাল্লাহ বলেন। ওই মা বোনদের মন এত বড়, তো দেখা যায় প্রতি সন্ধ্যায় এরা দেয়।
মা বোনদের মন এত বড়, দেখা যায় প্রতি সন্ধ্যায় এরা দেয়।
আর যারা ধনী, দেখা যায় যে অনেক সময় এই ভাত রান্না করার জন্য চাউল নিচে এখান থেকেই রাখতে হবে, ওই যেদিন নিতে আসবে ওই দিন এক কেজি দিবনি, ও ওই দিনে এক কেজি মূল চাউল থেকে দেয়।
আর যারা ধনী, দেখা যায় যে অনেক সময় এই ভাত রান্না করার জন্য চাউল এখান থেকেই রাখতে হবে, ওই যেদিন নিতে আসবে ওই দিন এক কেজি দিব নি, ওই দিনে এক কেজি মূল চাউল থেকে দেয়।
দেখা যায় গড়ে যারা প্রতি সন্ধ্যায় রাখছে ওটাই বেশি হয়ে গেছে, এটাই আড়াই কেজি তিন কেজি হয়ে গেছে, আর একবারে দেওয়ার পরেও ওটা এক কেজি।
দেখা যায় গড়ে যারা প্রতি সন্ধ্যায় রাখছে ওটাই বেশি, এটাই আড়াই কেজি তিন কেজি হয়ে গেছে, একবারে দেওয়ার পরেও ওটা এক কেজি।
বরকত কিন্তু এটার মধ্যে বেশি, যে এই যে প্রতি সন্ধ্যায় রাখছে এর ভিতরে বরকত বেশি।
বরকত কিন্তু এটার মধ্যে বেশি, যে এই যে সন্ধ্যায় রাখছে এর ভিতরে বরকত বেশি।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
তো অনেক গরিব মানুষ তাদের হৃদয়ে দান দেওয়ার আকাঙ্ক্ষা কিন্তু বেশি থাকে, ঠিক না বেঠিক?
অনেক গরিব মানুষ তাদের হৃদয়ে দেওয়ার আকাঙ্ক্ষা কিন্তু বেশি, ঠিক না বেঠিক?
তো বাদশা হারুন রশিদ ঘোষণা দিয়েছে, আমি মসজিদ নির্মাণ করব, এই মসজিদে কারো কোনো অর্থ গ্রহণ করা হবে না।
বাদশা হারুন রশিদ ঘোষণা দিয়েছে, আমি মসজিদ এই মসজিদে কারো কোনো অর্থ গ্রহণ করা হবে না।
এলাকার লোকজন বলে, বিনা পয়সায় যখন আমরা পাইতেছি অসুবিধা নাই, দেন আপনি বানায় দেন।
এলাকার লোকজন পয়সা অসুবিধা নাই, দেন আপনি বানায় দেন।
মসজিদ নির্মাণ হয়ে গেছে।
নির্মাণ হয়ে গেছে।
বাদশা হারুন রশিদ লক্ষ্য করে দেখেন মানুষগুলো মসজিদের মধ্যে ইবাদত করতেছে, কান্নাকাটি করে।
বাদশা হারুন রশিদ লক্ষ্য করে দেখেন মানুষগুলো ইবাদত করতেছে, করে।
বাদশা হারুন রশিদের দিল ভরে যায়, আহ, আমার অর্থায়নে নির্মিত মসজিদের মধ্যে এত লোকজন নামাজ পড়তেছে, তাহাজ্জুদ পড়ে, চাশত পড়ে, আওয়াবিন পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের পরে কান্নাকাটি করে, দিলটা বড় ঠান্ডা হয়।
বাদশা হারুন রশিদ যায়, আহ, আমার মসজিদের মধ্যে এত লোকজন নামাজ পড়তেছে, তাহাজ্জুদ পড়ে, চাশত পড়ে, আওয়াবিন পড়ে, নামাজ পড়ে, নামাজের পরে কান্নাকাটি করে, দিলটা বড় ঠান্ডা হয়।
বাদশা হারুন রশিদ রাত্রে ঘুমায় গেছে, চিন্তা করতে করতে হঠাৎ দেখা যায়
বাদশা হারুন রশিদ ঘুমায় গেছে, চিন্তা করতে করতে হঠাৎ দেখা যায়
তার সামনে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা চলে আসছে স্বপ্ন যুগে।
তার সামনে আল্লাহর পক্ষ চলে আসছে স্বপ্ন।
সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতা এসে বলতেছে, ও বাদশা হারুন রশিদ, নিজস্ব অর্থায়নে এত সুন্দর মসজিদ বানাইলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবীর হাদিস কি আপনি শুনেন নাই? যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য দুনিয়াতে মসজিদ ঘর বানায়, নির্মাণ করে, সিজদা করার ঘর বানায়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানায়। সুবহানাল্লাহ পড়েন। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ঘর বানায়, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ওই বান্দার জন্য ঘর নির্মাণ করে, বালাখানা নির্মাণ করে। আপনি হারুন রশিদ, আপনি যে মসজিদ বানাইছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে বালাখানা বানায় দিছে, ওটা কি আপনি দেখবেন না? হ্যাঁ দেখবো, চলেন আমাদের সাথে চলেন দেখাই। নিয়ে গেছে। বাদশা হারুন রশিদ স্বপ্ন যোগে নিজের বিল্ডিংটা পরিদর্শন করতেছেন, দেখতেছেন, আহ কত সুন্দর বিল্ডিং, মন জুড়িয়ে যাইতেছে, কত ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। দেখতে দেখতে মোটামুটি দেখা শেষ। যেই মাত্র ওই স্বপ্ন যোগে তার জন্য নির্মিত জান্নাতের ঘর দেখা শেষ হয়ে গেছে, গেট দিয়ে বের হয়েছে। বের হয়ে সামনে দেখে ওই রকমই আর একটা জান্নাতের মধ্যে ঘর, হুবহু ওই রকমই আর একটা ঘর সামনে দেখা যায়। ফেরেশতাদেরকে বলে, চলো এখন ওই ঘরে যাই। বলে, না, ওটা আপনার না। কেন? আমি মসজিদ বানাইছি, আমার জন্য যে ঘর নির্মিত হয়েছে এই ঘরের পাশাপাশি ঘর মনে তো হইতেছে আমার জন্যই বানানো। বলে, না, ওটা আপনার জন্য নয়, বরং আপনি যেই সকল মিস্ত্রিদেরকে দিয়া কাজ করাইছেন, জোগাড়িদেরকে দিয়া কাজ করাইছেন, ওর মধ্যে একজন মোহাম্মদ বিন মুসা, তার জন্য এই ঘর। তাই নাকি?
আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, কোটি কোটি টাকা খরচ করে আমি মসজিদ বানাইছি, আমার জন্য এই ঘর, এটা তো মানা যায়, কিন্তু আমার জোগাড়ি তার জন্যেও আমার মতো এত বড় ঘর নির্মিত হয়েছে, আল্লাহ করে দিয়েছে, কারণটা কি? ওর এত বড় ভালো কাজ কি আছে, এটা আমি জানতে চাই। স্বপ্ন হঠাৎ ভেঙে গেছে, ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে, আফসোস, আমি এত বড় নেক কাজ করলাম, তাই না হয় আমি পাইলাম, কিন্তু আমার রাজমিস্ত্রি জোগাড়ি সে আবার এত বড় কি কাজ করলো, যার কারণে আমার মতো এত বড় জান্নাতে ঘর সেও পাইলো, কি হয়েছে? ফেরেশতার সাথে যে মোলাকাত বাদশাহ হারুন রশিদের, হ্যাঁ চোখের মতো চোখ হইলে অনেক কিছুই দেখা যায়। আপনি কি সবার কাছে যান? আপনার সাথে যার মিল মোহাব্বত বেশি, বন্ধুত্ব বেশি, মিলের মানুষের কাছে যান। ঠিক আল্লাহ তাআলার সাথে যাদের সম্পর্ক বেশি, আল্লাহ তাআলার ওই ফেরেশতা, এটা আল্লাহ তাআলা ওই বান্দার সাথে ওরকম বিভিন্ন সময়ে মোলাকাতও দেওয়ায় থাকেন। সুবহানাল্লাহি বিহামদিহি। বাদশা হারুন রশিদ মসজিদ নির্মাণ করলেন। বাদশা হারুন রশিদের মনে এই প্রশ্ন, জোগাড়ি কি কাজ করলো যার কারণে ও এত বড় জান্নাত পাইলো, এটা বলে আমি শেষ করব। বাদশা হারুন রশিদ খোঁজ করে চলে গেলেন জোগাড়ির কাছে। এ এই নামের জোগাড়ি কে ছিল, মিস্ত্রি কে ছিল, তালাশ করে বের করলেন, কি ব্যাপার, তুমি কি এমন নেক আমল করলে, কি এমন কাজ করলে যার কারণে তুমি এত বড় জান্নাতে ঘর পাইলা, তোমার জন্য বরাদ্দ হইল, আমি স্বপ্ন যোগে দেখছি। বলে, বাদশা আমি তো আপনার মতো এত বড় দান করতে পারি নাই, বরং আপনি যে এত ভালো কাজ করছেন এটা দেখে আমি মনে মনে আফসোস করতাম, আল্লাহ যদি তুমি আমায় সম্পদ দিতা তাহলে আমিও এমন ভালো কাজ করতাম। আল্লাহ গো, আমি বাড়িতে জায়গা খনন করতে গিয়া কিছু দামি দামি পাথর পাইছি, ছোট্ট ছোট্ট পাথর, আমার দেওয়ার মতো কিছু নাই। রাতের অন্ধকারে ওই ছোট ছোট কয়েকটা পাথর, আপনার এই যে মাল মেডিসিন যেগুলো ছিল, মশলা ছিল, সিমেন্ট ছিল, রড ছিল, পাথর ছিল, ওর ভিতরে রাতের আধারে আমি ওটা আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে মাত্র দু তিনটা পাথর ওখানে রাখছি, আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছি, আল্লাহ যদি আমাকে তুমি অর্থ দিতা আমিও দিতাম, আল্লাহ তুমি আমার পক্ষ থেকে এটা তুমি গ্রহণ করো। এই যে দিল থেকে আমি অল্প কিছু দান করছি, এটাই আল্লাহ তাআলা কবুল করছেন, আর এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার মতো ঘর জান্নাতে আমার জন্য বরাদ্দ দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।